আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম সোহাগ, বরাবর China Telecom থেকে। আজকে সকালবেলায় আপনাদের জন্য একটা ভিডিও আসলাম। তো আজকে সকালবেলা 6S এর রিঙ্গার এবং টাচ অটো কাজ করতো, আরেকটা হচ্ছে জয় বাটনটা কাজ করতো না। তো তিনটা কাজ আমি একদম সেটের অরিজিনাল রিঙ্গার দিয়ে এবং মার্কেটের জয়স্টিক দিয়ে এবং মাদারবোর্ড থেকে যে সমস্যাটা ছিল এটা সমাধান করে দিছি। তো ভাই পাশে বসে আমার কাজটা দেখছে, অত্যন্ত যত্ন সহকারে কাজ। ভাইটা যদি বলতো কাজটার প্রতিক্রিয়া কেমন হয়েছে আইফোনটা করে বলতো।
এই বাবা। আলহামদুলিল্লাহ, কাজ ভালো লাগছে, নিজস্ব অনেক দ্রুত করে দিয়েছেন উনি এবং আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আপনারা যদি ফোন সার্ভিসিং করতে চান অবশ্যই চায়না টেলিকমে আসবেন, ওনাদের সার্ভিস অত্যন্ত দ্রুত এবং ভালো এবং যত্ন নিয়ে করেন অনেক।
শপ নাম্বার 253।
ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, সব কিছু ঠিক আছে, আর কোনো সমস্যা
চলো টাকাটা দিয়ে দিই।